একটা জিনিস হচ্ছে ভাই, এখানে আপনার টেন সিট আছে, আপনার চাইলে এই রতে আরও তিনটা সিট লাগাই নিতে পারবেন এবং প্রত্যেকটা সিটের উপরে কিন্তু central A C, dual A C plus central A C.
লাগাই নিতে ইজি লাগাইতে পারবে। হুম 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 মানে বর্তমানে ড্রাইভার সহ হচ্ছে বারো সিট, আর আপনি যদি তিনটা লাগান সেক্ষেত্রে পনেরোটা সিট হবে।
হ্যাঁ, বর্তমানে
এই গাড়ি তো ড্রোন লাগবে ভাই ভিডিও করার জন্য, এত বড় গাড়ি নিয়ে এসেছেন
নোমান ভাই, এটা হচ্ছে একটা মিনি বাস।
মিনি বাস
এটা মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিসি হচ্ছে চব্বিশশো, ট্যাক্স হচ্ছে তিরিশ হাজার, বছরে ট্যাক্স তিরিশ হাজার।
বছরে।
যাদের একটা ফুল ফ্যামিলি সহ প্যাকেজ ঘুরতে চান তাদের জন্য এই গাড়িটা।
হুম হুম হুম
আবার যারা আপনার কর্পোরেট অফিসের জন্য চান, আপনি স্টাফদেরকে মানে পিক অ্যান্ড ড্রপ করবেন, তাদের জন্য এই গাড়িটা। এবং যদি চান, অনেক প্রতিষ্ঠানের এমডি চেয়ারম্যান আছে যারা, যে একটা বড় এই ধরনের গাড়ি নিয়ে সিটগুলো ফেলে দিয়ে এটাকে লাক্সারিয়াস প্রিমিয়াম একটা কোয়ালিটি করব, সেটাও আপনারা করতে পারবেন।
হুম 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 মানে ক্যারাভ্যান টাইপের আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যারাভান টাইপের, এটা হচ্ছে নিসান ক্যারাভান। ভাই আমি যদি এটাতে দাঁড়াই, আমি পাঁচ ফিট মোটামুটি আমার সোজা হয়ে আমি দাঁড়াইতে পারি, জাস্ট একটু এই হইতে হয়।
হ্যাঁ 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 মানে মেয়েরা ইজিলি এখানে মুভ করতে পারবে আর কি ভাই,
হ্যাঁ, এবং আরেকটা জিনিস হচ্ছে ভাই, এখানে আপনার টেন সিট আছে, আপনার চাইলে এই রতে আরও তিনটা সিট লাগাই নিতে পারবেন এবং প্রত্যেকটা সিটের উপরে কিন্তু central A C, dual A C plus central A C.
লাগাই নিতে ইজি লাগাইতে পারবে। হুম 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 মানে বর্তমানে ড্রাইভার সহ হচ্ছে বারো সিট, আর আপনি যদি তিনটা লাগান সেক্ষেত্রে পনেরোটা সিট হবে।
হ্যাঁ, বর্তমানে
এবং দেখেন এখানেও কিন্তু আপনার এসি ভেন্ট পাচ্ছেন, এখানেও আছে, এখানেও আছে, পিছের রোতেও আছে। মানে আপনি যেখানে বসেন না কেন আপনাদের কিন্তু এসি নিয়ে সমস্যা হবে না। এবং অনেকের ফরেন ডেলিগেটস আছে বেশি পরিমাণে, তারাও কিন্তু এই গাড়িটি ইউজ করতে পারেন। হ্যাঁ, আর এটা কিন্তু যেহেতু অনেক হেভি একটা গাড়ি, আশা করি চালিয়েও কিন্তু অনেক মজা।
হান্ড্রেড পার্সেন্ট। এবং এটা কিন্তু আপনার ব্যাক, এই এই ডোরটা কিন্তু এই পাওয়ার, আপনি এইভাবে ছেড়ে দিলেন অটোমেটিকলি লেগে গেছে, ওয়ান গার্ড পাওয়ার।
আপনার বিএমডব্লিউর মতো না? আচ্ছা আচ্ছা, ওয়ান গার্ড হচ্ছে পাওয়ার।
এবার সব গ্লাসগুলো অরিজিনাল। এই গ্লাসটা হচ্ছে ভাইয়া চেঞ্জ হয়েছে, আমার যেখানে পার্কিং আসলে যে আসবে দেখতে পারবেন।
হুম হুম হুম
এটা আমি না বললেও পারতাম, বাট আমি চিন্তা করি যে একটা সত্য কথা বললে একটা বা একবারই বলতে হবে, মিথ্যা কথা বললে সেটার সাথে আরও দশটা বলতে হবে।
হুম হুম
তো মিথ্যা কথা বিজনেস করা আমার দরকার নাই, যেটা সত্য সেটাই হচ্ছে মেইন।
বলতে হবে।
এই গ্লাসটা ব্যাকে দিতে গিয়ে ভেঙে গেছে, আমি ভালো কোয়ালিটির গ্লাস লাগাইছি, কোথাও কোনো মাইর খাওয়া নাই, কোথাও কোনো মানে ডেন্টিং হিস্টোরি নাই।
হুম।
অনায়াসে গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছু নাই। দুই একটা স্ক্র্যাচ আছে, অরিজিনাল কালারের এই গাড়ি আছে। আসেন গাড়ি দেখেন ইনশাল্লাহ, আশা করি গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছু নাই। যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, এবং এটা সিসি হচ্ছে চব্বিশশো। এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ টাকা। পেপারস ফেল আছে, করে দিব। ছাব্বিশ লাখ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আসেন ইনশাল্লাহ, আসলে আশা করি গাড়ি দেখলে পছন্দ হবে। Nissan Urvan.